Hey guys, good morning, তোমাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ব্লগে। আর এখন বাজে হচ্ছে পৌনে নয়টা। তো আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালে কি বলবো, সকালে প্রত্যেকদিন যা হয় তাই হচ্ছে। গুগলু খাচ্ছে জল বিস্কুট। কি খাচ্ছে বাবা?
আজকে আমি আজকে বিয়ের সাথে আমি খেলি।
হুম হুম জল বিস্কুট খাচ্ছে। আর বলছে কি মা খেয়ে দিয়ে রেডি হয়ে না কুম্ভ মেলায় যাবো। একই কথা, কুম্ভ মেলায় যাবো। আর দেখতে পাচ্ছ কাল, আর বলে কি মা আমার জন্য বিড়াল অর্ডার দাও অনলাইনে। ও বললো হ্যাঁ ঠিক আছে, বিড়াল অর্ডার দিয়েছি অনলাইনে। আর এখন মুখ ধোয়া হয়ে গেছে, তো চা তো হবে না, কারণ হচ্ছে গ্যাস নেই। তো কালকে যে পিঠে বানিয়েছে ওই পিঠেই খাবো। অনেকদিন ধরে গ্যাস শেষ হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেলো। দেখতে পাচ্ছ পিঠে, এই যে কালকে সারা রাত বসানো ছিল উনুনের মধ্যে, অনেকটা শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে বলতে আর না সারা রাত বসানি, তাহলে শুকিয়ে যেত দুধটা।
হ্যাঁ, উনানের মধ্যে বাহানে নামাই দিছিল।
আর অনেকটাই দুধ ছিল তো মানে বুঝতে পারিনি অনেকটা দুধ ছিল, যার জন্য পর দ্বিতীয়বার আবার জাল দিয়েছে। তো জাল দেওয়ার পর এই এরকম হয়েছে, দেখতে পাচ্ছ একটা ফুলে কি হয়েছে, এই দেখতে পাচ্ছ। কি যখন বানিয়েছিল পিঠাটা ছোট ছোট ছিল, এখন মানে দুধ পেয়ে ফুলে দেখো কত বড় হয়ে গেছে, আর একটু নরম হয়েছে, সফট হয়েছে, দারুণ হয়েছে। তো জানি না খেতে কেমন হয়েছে, নিচ্ছি। কারণ সকালবেলা আজকে আমাদের চায়ের বদলে এটাই টিফিন, দেখতে পাচ্ছ। আপাতত দুটোই নেই, হাতাটা একটু গর্ত হলে ভালো হতো। কিছু কিছু ভেঙে গেছে নাকি না ভেঙে দিয়েছে ভগবান জানে। দেখো তোমাকে
কাকু নাই?
নাই তো।
কই গেছে?
সকালে উঠে কই যে গেল।
নাম্বার দিছে, তুমি তো নাম্বার লাগেই না। ফোন নিয়ে গেছে?
নাম্বার তো ওইটাই।
লাগে না নাম্বার। সবসময় সুইচ অফ দেখায় খালি।
তো
কালকে কতবার ফোন করছি। হ্যাঁ, ওইটাই আর কি। আচ্ছা ঠিক আছে, ফোন করে তাহলে খেয়াল করে। ঠিক আছে।
দিদা
মা তোমার জন্য পারবো না? হ্যাঁ খাবা না তুমি?
হ্যাঁ, খাবো।
আমি দাঁড়াচ্ছি।
সোনা খাবি না?
মা মা ও মাম্মি, আমি ছোটা বিড়ালের সাথে আমি খেলি।
খাবি না? হ্যাঁ বিড়াল বিড়াল আসবে তারপর সে খেলবা।
আসে নাই।
তাহলে আসো আসো আসো, একটু খাওয়াই দিয়ে আসো। আবার কেমন হয়েছে?
খাওয়া বাজে সব,
দারুণ হয়েছে খেতে।
এত বাজে সব।
তো আমার খাওয়া হয়ে গেল, মা গেল কাপড় কাচতে, মা নাকি একটু বোনের বাড়ি যাবে পিঠে নিয়ে, তো বললাম না দিয়ে আসো গা ওকে, তো মা তাই যাবে, তা তাড়াহুড়ো করছে, তো আমিও দেখি তাড়াহুড়ো করে রান্না বসাই আর কি, আমিও রান্না বসাই, যদি তরকারি টরকারি নিয়ে যায় আর কি। তো যাই হোক, মেজো বোনের বাড়ি যাবে রাজকুমারী, তো কটা পিঠে বানাচ্ছে এটা দেখতে পাচ্ছ, গরম গরম পিঠে, আর কালকে তো আছেই, এটা নিয়ে যাবে। ওর পিঠে বানানো হয়ে গেলে আমি ভাত বসিয়ে দেবো। আর গুবলুকে দেখো এক থালা নিয়ে বসে বেরোচ্ছে। হ্যাঁ তুমি তো খাও না গুবলু, যে খালি আচ্ছা চেক করবো না, আমি দেখবো খালি।
দাঁড়া, হাতে চেক করবা না।
গুবলু শুধু যে উপরেরটা খাবে, হ্যাঁ মানে উপরেরটা বলতে মাঝখানেরটা খাবে, আর যে এই সাইড পেছনের সাইডগুলো রেখে দেবে। কেশ পাগলা, হ্যাঁ খাও। না করবো তো আমি, দাও দাও পাগল, দাও দাও দাও।
আমি যখন বানাই দিচ্ছি।
সবজি কেটেছে নিয়ে এসছো খেলার জন্য, দাও বাবা দাও, রান্না করবো পরে খাবা। তোমার খাওয়া হয়ে গেল?
তোমার বলো, তোমার বলো, তোমার বলো,
হ্যাঁ কি? ও দোকানদার দাও আমাকে দাও, কত টাকা দাম?
দাও, ওরা দাম বলো।
এ না পয়সা নাও। কত দাম?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ।
হ্যাঁ
এ নাও দুশো চল্লিশ, নাও এবার দাও।
হ্যাঁ, এই নেন।
Thank you.
Welcome.
হুম এটা আমি ভাজবো তো, করলা ভাজবো, রান্না করবো না? হ্যালো,
একটু লাগিয়ে দিলে,
আরে মাছ তরকারি তো বাঁধা হইতে দিব, লাগবে না?
একটু লাগিয়ে লাগে।
না করলা ভাজতে দিব। এখন বাজে বারোটা, আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। রাজকুমারী আর গুবলু গেল হচ্ছে মেজো বোনের বাড়িতে। আর দেখো এখনও পিঠে খাচ্ছে, এখনও অনেক পিঠে আছে, নিয়ে গেল। আবার বলে রাজকুমারী পিসির বাড়ি যাবে, তো পিসির বাড়ি তো নিয়ে যাবে কিছুটা, মেজো বোনের বাড়ি কিছুটা নিয়ে গেলো, তো আরও এখন অনেকটাই আছে। আমি খাচ্ছি আর মা খাচ্ছে ভাত, একদম পরে দেরি, একদম ভাত খেতে খেতে দুপুরে ভাত খাবো না সন্দেহ আছে। এবার হচ্ছে পিঠে সবগুলো খেলে ভাত নষ্ট হবে, ভাত খেলে পিঠে নষ্ট হবে, কী করা যায় বলো তো? মা বলছে রাত পর্যন্ত খেয়ে নেবো, তো এখন তো মানে খুব একটা গরম পড়েনি, থাকবে। আর পিঠেটা খেতে সত্যি দারুণ হয়েছে। পিঠে খেয়ে ঘর মুছবো, জল এনে রেখেছি, তারপরে স্নান করবো। তো এখন বাজে পাঁচটা, উঠোন ঝাড় দিচ্ছি। এসো না, সরো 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 না,
বালাকা জিলি, বালাকা জিলি। ও কেন?
সরো।
ঝাউ নিয়ে খেলা দিয়ে লাগে না,
এরকম করে না, সরো।
কোনটা আছে বলো?
ভাবি আছে না?
কোনটা আছে?
হ্যাঁ ও এক
কোনটা আছে?
উঠোন তো আমার উঠান ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঘষিগুলো তুলবো। একা একাই না পড়ে যাচ্ছে ঘষিগুলো গাছ থেকে, কয়েকটা তুলে গেছি, তুলে গিয়েও দৌড়ে গেলাম বাবাকে ভাত খেতে দিতে। ভাত খেতে দিতে উঠোনটা ঝাড় দিলাম আগে, তারপরে দেখো অর্ধেকটা তুলে রেখে এখানে রেখে যাচ্ছে। এই এগুলো না একাই পড়ে যাচ্ছে গাছ থেকে, এই সাইডগুলো এগুলো তুলে নেই, তুলে নেই এগুলো। দেখো তুলে দিদিও তুলছে, আমিও তুলি, দেখো দুজনেই তুলি, দেখছো? ওই দেখো, এই দেখো পোকা, পোকায় গিজ গিজ করতেছে এর ভিতরে, দেখো এই দেখো কেমন পোকা, দেখলা? সেই পোকা। আর কয়েকটা পড়ে গেছিল একা একাই, ভাঙবে না, একটা ভাঙবে না।
এত জোড়া ডেল মারলে তো ভাঙিয়ে যাবে
এই দেখো এটা নাই,
সকালে তুই ভাই এরকম করে কি করে দেওয়া তুই ক্লাস থেকে
মাখলাম মুড়ি। চলো চলো চলো, হ্যাঁ লাইট অফ, চলো গো।
লিবু করতেছে।
উলি পোকা উঠতেছে, চলো আমরা এখন মুড়ি খাবো।
এই দেখো,
হুম, আমাদের মুড়ি মাখা হয়ে গেছে।
হুইসেল হুইসেল
হুম, আসো এখানে বসো, বস্তাপাতি।
কি দাঁড়াচ্ছ দেখি।
হুম, এই যে মুড়ি মাখলাম, পাটিটা ঘরে, পাটিটা নিয়ে তো বাবা, পাটি নিয়ে আচ্ছা মুড়ি মাখা।
পাটি ডাকো সবগুলা দিছিস চানাচুর?
হ্যাঁ থাক, এবার কতটুকু প্যাকেটে
আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও।
সকালে গুলো দিছিস না?
নাক বোচা।
সবাই নিচে, আমি অনেক কি খাবো।
হুম, ও এখন কি খাবে?
তোর খাওয়া লাগবে না। কুকুয়া করবা।
আমাদের চা নেই, গ্যাস নেই, চা নেই, মুড়ি মাখা খাচ্ছি। বাদাম খা, শসা দিয়ে মাখলাম একটু, খাও। তো যাই হোক আমরা খাই, বাই। আমার সোনাকে দেখো হাতে, হ্যাঁ হ্যাঁ হুম, ওয়াচ পড়েছে, ওয়াচ ঘড়ি। হুম, এই দেখো কালকে রান্না করতে গিয়ে হাতে কি হয়েছে, পুড়ে গেছে তিন জায়গায়, দেখো কেমন হয়ে যা জ্বলছে না সে জ্বলছে তিনটে। আবার এখানেও কোথায় কোথায়, এই তো, এই দেখো এখানে লেগেছে, আর লেগেছে এই যে হাতের।